সময় নেই, বৈরী আবহাওয়া। আমাকে যদি শুধু যেহেতু বলা হয়েছে, আমি আপনাদের সামনে শুভেচ্ছা বিনিময় করব। অনেক কথা বলার ছিল। আমি আজকে আমার বক্তব্যের বা কথার সূচনায় আমি আজকে যারা জুলাই যোদ্ধা ছিল, যুদ্ধ করতে গিয়ে যারা জীবন দিয়েছে, সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা বর্তমানে অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করে আমি আমার আলোচনা শুরু করছি। আরো আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাতে চাই, আমাদের এখানে আজকে মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আশুলিয়া ইউনিয়ন শাখার বিভিন্ন নেতৃবৃন্দ। তাদেরকে আমরা শুভেচ্ছা বক্তব্য দেওয়ার সময় দেওয়া হয়েছিল। অনেক নেতৃবৃন্দরা বিভিন্ন দলের আছেন, সময় যেহেতু সংক্ষিপ্ত এবং বৈরী আবহাওয়া, তাই সবাইকে সময় দেওয়ার সুযোগ হলো না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আচ্ছা বলেন তো, যে খুন করেছে সে ভালো না খারাপ? এই খুনি কি পৃথিবীতে থাকার অধিকার রাখে? আচ্ছা, যার ভাইকে খুন করা হয়েছে তার ভাইকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তোমার ভাই যে হত্যা হয়েছে, এখন যে খুনি তাকে কি করা উচিত, তিনি কি বলবেন বলেন? আচ্ছা, উনি যে দাবিটা করেছে এটা ন্যায্য দাবি না অন্যায্য? তাহলে ইসলামও বলে যে খুন করেছে তাকেও খুনের বদলে খুন করে দাও, এটা কি ন্যায্য দাবি না অন্যায্য দাবি বলেন? ভাইয়ের আমার, এই দাবি তোলার কারণে, কোরআনের দাবি তোলার কারণে আমাদেরকে জঙ্গি বলা হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা এই দেশে সমকামিতার আইন করতে চায়, এটা নাকি তাদের মানবাধিকার, তাদের ব্যক্তি স্বাধীনতা। ওইটা যদি ব্যক্তি স্বাধীনতা হয়, তাহলে বাংলাদেশের 92% মুসলমান কি আফ্রিকার জঙ্গলের কোন প্রাণী? প্রিয় ভাইয়ের আমার, তারা চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে হত্যা করার পক্ষে, আর আমরা বলি যারা খুন করে, অন্যায় করে, অপরাধ করে, চাঁদাবাজি করে, তাদেরকে পাথর মেরে হত্যা করা হোক। আমাদের দাবি সঠিক না তাদের দাবি সঠিক? আমাদের দাবির বিপক্ষে যারা স্লোগান তুলে বুঝতে হবে তারা চোর, তারা চোরের দল, কথা বলেন ঠিক কিনা? তারা খুনের দল, কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন সহ জামাতে ইসলামের মানুষদেরকে গ্রহণ করে নিচ্ছে মানুষ কেন? কারণ ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামের নেতা কর্মীর হাতে খুনের রক্ত নাই, কথা বলেন ঠিক কিনা? তাদের নামে থানায় ধর্ষণের মামলা নাই, কথা বলেন ঠিক কিনা? তাদের নামে থানায় চাঁদাবাজির মামলা নাই, কথা বলেন ঠিক কিনা? ইসলামী দলগুলোকে বাংলাদেশে দেখতে চাই না, চোরের আর খুনের দলেরা, কথা বলেন ঠিক কিনা? আগামী বাংলাদেশে খুনিদেরকে এই দেশে জায়গা দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, সর্বশেষ কথা, দেখেন কোন স্কুলের যদি কোনো ছাত্ররা রেজাল্ট খারাপ করে তাহলে বদনাম হয় কার? প্রধান শিক্ষকের কিনা? আর রেজাল্ট খারাপ হওয়ার জন্য শিক্ষকরা দায়ী কিনা? তাহলে কোন দলের কর্মী যদি খারাপ হয় তাহলে সেই দলের সেই কর্মীর দায় কারা নিবে? বলেন কারা নিবে? বলেন কারা নেয়? তারা বলে যে আমরা সামলাতে পারি না, বিশাল বড় পরিবার। আরে মিয়া, তোমাকে বিয়া করতে কইছে তোমার সমর্থন থাকা অবস্থায়, তোমার সমর্থন নাই, তোমাকে বিয়া করতে কে বলছে? তুমি কর্মী সামলাতে পারো না, এত দলকে বানাইতে বলছে তোমাকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিটা নেতা কর্মীকে সঠিকভাবে দল চালায়, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশে ওয়ানলি ওয়ান একটা দলই হতো, টাকার রাজ্যের সবচেয়ে বড় দল যদি হতো সেটা ইসলামী আন্দোলনকে আমরা বানাতে পারতাম। কিন্তু টাকার পিছনে ঘুরি নাই, প্রতিনিয়ত প্রতিদিন আমাদের কর্মীদেরকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য প্রতিনিয়ত আমরা প্রশিক্ষণ।